আছে, এই যে দেখেন আমি হলো ডায়েটে আছি। হ্যাঁ, তোকে ভাবি পিঠা আইনা খাইয়া লাইলো, আমার তো দাম না লাগে, বুঝছেন কথা হইলো। এত পটল ভাজা, ডিম ভর্তা না।
দাঁড়াও বাবু, আমি মুখ বন্ধ করে নিই।
তো আজকে আমি হচ্ছে চিকেন উইংস আসছে না, ওইটার আর কি তান্দুরি করব। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিছি, আর দিয়ে দিলাম টক দই, যে টক দই দিলাম, আর হচ্ছে দেব লবণ। লবণের পরিমাণটা একটু কমই দিব, কারণ তান্দুরি মশলায় অনেক লবণ থাকে। হাফ চামচেরও কম দিলাম। এখন দিয়ে দিচ্ছি যে তান্দুরি মশলা। তান্দুরি মশলাটা দিলে কি একটু মজা লাগে খাইতে, রেডিমেড তান্দুরি মশলা। এটা ছাড়াও আপনারা করতে পারেন, ঘরে নর্মাল মশলা দিয়েও খাওয়া যায়। তো গরম মশলার গুঁড়া দিলেই হয়। হয়ে গেছে। তো এখন হচ্ছে দিব আমি এখানে একটু সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া হাফ চামচ, তারপরে দিব হচ্ছে মরিচের গুঁড়া। ঝালটা একটু বেশি দেব, কারণ ঝাল হলে একটু খেতে ভালো লাগে। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, খুবই সামান্য পরিমাণ। জিরার গুঁড়া নাই, নাহলে দিতাম। আর একটু সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন দেব হচ্ছে একটু তেল। তো আর হচ্ছে দিয়ে দিলাম সরিষা তেল, খুবই সামান্য পরিমাণ। যেহেতু আমি এটা এয়ার ফ্রায়ারে করব, বেশি তেল লাগবে না, তো অল্প পরিমাণেরই দিলাম। সরিষা তেলটা দিলেই একটা সুন্দর ফ্লেভার হবে। এয়ার ফ্রায়ারে করলে খুবই সুন্দর হয়, আমি এমনিই করি বেশিরভাগ। সুন্দর করে এখন মাখাবো। আপনারা চাইলে এখানে সসও দিতে পারেন, সয়া সস, একটু টমেটো সস। তো আমি আবার সস টস এটা কিছু দিলাম না। সুন্দর করে এখন মাখাইয়া রেখে দিব। জাস্ট খাওয়ার 1 ঘন্টা আগে আমি ফ্রাই করে নিব, এয়ার ফ্রায়ারে দিয়ে দিব, হয়ে যাবে আর কি।
তো এই হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার বলতে পারেন, রাতের খাবার। তো এখানে বেশ কিছু সালাদ, টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এখানে একটু সটে ভেজিটেবল করছি, সাথে ডিম সিদ্ধ। আর এটা হচ্ছে ওদিন যে বানাইছিলাম, আসলে ডালটা বেশি গলে গেছে, চটপটি আর কি। তো উপরে একটু ডিম দিয়ে দিছি, চটপটি বেশি গলে যাওয়াতে, নাহলে আরও মজা লাগতো এটা। আর এখানে হচ্ছে ফ্রুটস কিছু কেটে নিছি। আর হচ্ছে এখানে চিকেন এটা উইংসটা হচ্ছে, আর একটু হবে, উল্টাই দিলাম, এই যে উল্টাই দিছি, আর একটু হবে। উপরে এই পিঠটা পোড়া পোড়া হলে হয়ে যাবে আর কি। তো ঠিক আছে, হতে থাকুক, এটা হলে খাওয়া দাওয়া শুরু করব। এই যে আমার বাসার কাছে যে স্কুলটা আছে, এটা চাইনিজ একটা স্কুল। তো চাইনিজদের কোনো উৎসব নাকি স্কুলের কোনো প্রোগ্রাম, এই যে বাইরে মানে বাজনা বাইরে বাড়ি আরম্ভ হয়েছে, কান একদম ঝালাপালা। ওই যে এখানে মানে খাবার দাবারের আয়োজন হচ্ছে, যে নিচে নিচে সব রান্না বান্না করতেছে। আর ওই যে উপরে একতলা, দোতলা, তিনতলায় হচ্ছে বাইরে বাইরের আওয়াজ, মানে কি বলে ওদের এটা কি বাজনা বাজনি আর কি, ঢোল ডাক্কর। বিকালবেলা একটু পরে মাগরিবের আজান দিব, কিন্তু এই যে শুরু হয়েছে ওদের এই স্কুলের কোনো কালচারাল প্রোগ্রাম হবে আর কি। অনেক গাড়ি আসছে, অনেক গাড়ি এখানে, এই মাথা থেকে ওই মাথা।
আমি এখন হচ্ছে লিফটের সামনে দাঁড়ায় আছি, এই সাইড দিয়ে প্রচুর রোদ আসে। তো যাচ্ছি হলে ভাবির বাসায়, এই যে ভাবির বাসায় যাব। তো আমি হচ্ছে নিয়ে নিছি এই যে একটু নারিকেল আর হচ্ছে ডাবের পানি। তো যেহেতু রোজা আছি তো এই জন্য আর কি ভাবির বাসায় আস্তে আস্তে যদি একটু দেরি হয় সবাই মিলে কথাবার্তা বলবো যে ফারহান আপু আসছে। তো ভাবলাম যে আমার রোজা ভাঙবো, ডাবের পানিটা নিয়ে নেই। তো আর হচ্ছে নারিকেলের শ্বাসটা নিয়ে নিলাম, সবাই মিলে একসাথে খাওয়া যাবে। তো যাই ভাবির বাসায়, এখন অনেক রোদ, 6:30 বাজে, তারপর অনেক রোদ বাইরে। দেখ এই যে বাইরে হচ্ছে প্রচুর রোদ, সূর্যটা একদম মুখ বরাবর পড়ছে। ভালো হয়েছে, অনেকদিন যাবৎ বৃষ্টি, রোদ ওঠে না। তো আমি লিফটেই কল দিয়ে আমি আগে নিচে যাব, নিচে গার্ডকে বলবো ভাবির ফ্লোরে কল দিয়ে দিতে, তাহলেই হবে আর কি। লিফটে আসি, এখন নিচে যাব, নিচে গিয়ে তারপর হচ্ছে গার্ডকে বলবো কল দিয়ে দিতে। তো যাই ভাবির বাসায়। এই তো লিফট চলে আসছে, আমি আবার গার্ডকে ডাক দিয়ে নিয়ে আসলাম, এখন কল দিয়ে দিবে। Thank you. তো যাই ভাবির বাসায়, পরে আপনাদের সাথে আবার কথা হবে। চলে আসছি ভাবির ফ্লোরে। এই সাইডটা এত বাতাস, ভাবির এই বাসাটা আসলে অনেক সুবিধা হয়েছে, কারণ এই সাইডটা দিয়ে পুরা খোলা, আবার সামনেও খোলা, আর এই সাইডটা দিয়ে প্রচুর বাতাস আসে। ভাবি বলে যে মানে এরা দরজা খুললে যা আছে সব পড়ে যায়। সুন্দর লাগতেছে ভিউটা, এই যে সূর্যটা ডুবে নেয়, একটু সন্ধ্যা হতে দেরি আছে আরো 1 ঘন্টা। সুন্দর লাগে এই বাসা, ভাবির এই ভিউটা। এদিক দিয়েও একদম খোলা রাখলে প্রচুর বাতাস আসে। কি সুন্দর লাগতেছে ভিউটা, বিকেলের ভিউ। আপু হ্যাঁ আপুই তো ঠিকই তো আছে। ওয়ালাইকুম আসসালাম। আমি তো কেমন আছো তুমি মায়ান? এ মায়ান ভালো আছো?
ভালো আছি।
ও মাশাল্লাহ, বড় হয়ে গেছো তুমি, বড় হয়ে গেছো মাশাল্লাহ।
I'm getting the Bisonte.
Tabib তুমি কেমন আছো?
ভালো আছে।
ভালো আছো? তাবিবে তো আজকে ঈদের দিন না?
Then we have to get the Bisonte.
তাবিবের friend, তাবিবের friend, Tabib.
সুন্দর লাগতেছে না?
হ্যাঁ সুন্দর লাগতেছে ভিউটা, ভাবির বাসা থেকে এই জায়গার ভিউটা অনেক সুন্দর।
এখন তোমাকে চা খাওয়াবো, চা খাওয়াবো তো নাকি?
সমস্যা নাই, সবই খাওয়াই দিবে, সবই খেয়ে
কফি আমি ভালো পারি না বানাইতে।
বেডরুমে বৈশা বৈশা কি সুন্দর।
কফি বলি নাই তো, বলছি সবই খাওয়াই দিবে।
না বলতেছি, আমি বলতেছি তুমি তো কফি খাও, আমি কফি ভালো বানাইতে পারি না।
আমি সকালে খাইছি। কি হয়েছে তোমার?
আর মনে হয় এই শরীরটা ভালো লাগতেছে না। তো এই তো ভাবির বাসায় তো মানে 6টার দিকে আসছি মনে হয়, যেহেতু আমি একটু রোজা ছিলাম, তো আবার মানে সন্ধ্যার খাবারটা রেডি করে রেখে আসছি। তো আপুরা আসছে দুপুরেই, আপুরা দুপুরে এখানে খাওয়া দাওয়া করছে ভাবির এখানে। তো ভাবি আবার যে বিকালে নাস্তার জন্য বেশ কিছু পিঠা নিছে, এই পিঠাটা মনিরা আপুর কাছ থেকে নিছে। এর আগেও আমরা মানে আমাদের ভাবি অর্ডার করে খাওয়াইছে মনিরা আপুর কাছ থেকে, তো অনেক মজা। তো আমি একটু ভাবির সাথে দুষ্টামি করতেছিলাম যে আমিও ডায়েটে ধরছি আর ভাবি এখন মজার মজার খাবার খাচ্ছে, মানে আমি যেন না খেতে পারি, তাই না? তো এটা নিয়ে ভাবির সাথে দুষ্টামি করতেছিলাম। ভাবি বলতেছে যে আপনার কথা চিন্তা করে আমি বেশিরভাগই খাওয়া কমাই দিছি। তো আমি আবারও যে একটু খুলে খুলে দেখতেছিলাম যে ভাবি বলতেছে, বারবারই বলতেছিল যে ভাবি অল্প কয়টা ভাত খান, অল্প কয়টা। আমি বলতেছিলাম যে না ভাবি থাক, খাইলেই তো খাওয়া হয়ে যায়। তো এখানে অনেক মজার মজার রান্না করছে ভাবি, কি জানি কাসকি মাছ, তারপর এটা ছিল পটল ভাজা, ভর্তা। বলে যে আপনি না ভর্তা অনেক পছন্দ করেন, কাসকি গুঁড়া মাছ একটু খান। তো অনেকবার বলছে ভাবি। তারপরে বললাম যে না ভাবি, খাইলেই খাওয়া হয়, আমার ডায়েটটা নষ্ট হোক আমি তো সেটা চাই না। তো এই আর কি, ভাবি তো বলবেই, কারণ ভাবির কাছেও তো খারাপ লাগে যে এত মজা মজা রান্না করছে, আমি ডায়েটে না থাকলে অবশ্যই ভাবি আমাকে বলতো যে ভাবি আসেন। আর আরও বিশেষ করেছিলাম রোজা। তো ভাবির যে এখানে আমরা সবাই গল্প গুজব করতেছিলাম, তো ভাবির এই ডাইনিং টেবিলের ইটা কি জানি বলে ম্যাটটা, তো খুবই সুন্দর লাগতেছে। ডাইনিং টেবিল না আমি কি বলতেছি, এটা হচ্ছে ওই যে টি টেবিল আর কি, সোফার সামনে যেটা থাকে, এটার উপরে কাভার ম্যাটটা আর কি খুবই সুন্দর। তো আমার কাছে ভালো লাগতেছিল। তো বলতেছিলাম যে আমার তো গোল এরকম টেবিল নাই, তো নাহলে তো একটা কিনে ফেলতাম, ভাবিকেই বলতাম ভাবি আমাকে অর্ডার করে দিয়েন। মানে ক্যামেরায় জিনিসটা ওরকম মানে গ্লেস লাগতেছে না, বাস্তবে আরও বেশি গ্লেস দিচ্ছিল, অনেক ভালো লাগতেছিল। তো আমি ভাবির বাসায় ইফতার করেছি। আমি ও যে ডাবের পানি চিয়া সিড ভিজায় রাখছিলাম, তো ওইটা আর কি নিয়ে গেছিলাম। তারপরে ভিতরে ডাবের ভিতরে যে শ্বাসটা থাকে ওইটাও নিয়ে গেলাম, যে সবাই মিলে একসাথে একটু খাওয়া যাবে। তো সবাই পিঠা খেলো। তো আমি আর কি একটু ধৈর্য ধরেছিলাম এই আর কি। তো কিছু তো পেতে হলে ভাবিও বলতেছে থাক ভাবি কিছুদিন একটু কষ্ট করেন, আবার ইনশাল্লাহ খেতে পারবেন। তো ভাবি এর আগে অনেকবার খাওয়াইছে পিঠা, এর মনির আপুর কাছ থেকে কিনে খাওয়াইছে, আমরা অনেকবার খাইছি। আপুর হাতের পিঠা অনেক মজা, আর এখানে সবাই অনেক পছন্দ করছে। তো এই আর কি সবাই মিলে গল্প গুজব করতেছি একসাথে। আসলে এটা একসাথে থাকার এই একটা আনন্দ। ভাবির বাসায় কেউ আসলে ভাবি তো অবশ্যই আমাকে বলে, অন্তত আমি আবার ভাবিকে বলছি যে ভাবি এক বাসায় আসি বলে যে কেউ আসলে আমাকে বলতে হবে এমন কোনো কথা নাই, এমন করলে কিন্তু আপনার বাসায় আমি আর আসবোই না। তো এই আর কি। তো আমি বলছি কেউ আসলে পরিচিত, যে আমিও আমারও পরিচিত, তো আসলাম বিকালে আসলাম একটু দেখা করে চলে গেলাম। সব সময় যে বলতে হবে, সব সময় যে খাওয়াতে হবে এমন কিন্তু করবেন না, তাহলে কিন্তু আমি আর আপনার বাসায় আসবো না। তো এই আর কি। ভাবির বাসা থেকে চলে আসলাম। তো যে ফারহান আপু আবার রায়ানের জন্য অনেক কিছু নিয়ে আসছে, যে বিস্কিট, চিপস, তারপর হচ্ছে যে বান, তো রায়ানের জন্য নিয়ে আসছে। ভাবি আবার এগুলো দিয়ে দিল। আর ভাবি বারবারই বলতেছিল যে ভাবি ভাই খাবে কিনা পিঠা, আমি বলছি না আপনার ভাইও ডায়েটে আছে, শুধু রায়ানের জন্য দিয়ে দেন। তো রায়ান আবার পিঠাটা খুব পছন্দ করে। আর মনিরা আপুর হাতের এই পিঠাটা অনেক মজা, কারণ ভাবি এর আগে আমাদের কয়েকবারই খাওয়াইছে আলহামদুলিল্লাহ। আবার সাথে তরকারি জোর করে দিয়ে দিছে, তরকারি আর এই গুঁড়া মাছ যে রায়ানকে দিয়েন, রায়ান খাবে। তো এই আর কি। আর আমি আমার খাবারটা এখন খাবো ইনশাল্লাহ। এই যে রেডি আছে, এই যে সালাদ আর স্যুপ, এখন এটা খাবো, ক্ষুধাও লাগছে অনেক।